আলহামদুলিল্লাহ, একটু পরে আজান দিবে, ইফতারি নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ। তোমরা ভালো থেকো, আমিও ভালো আছি। রমজান মুবারক।
দূর প্রবাস থেকেই রমজানের শেষ বিদায় জানালেন ভক্তদেরকে চিত্রনায়িকা শাবনুর। দেখতে দেখতে পুরো রমজানটি শেষের দিকেই চলে এসেছে, সেজন্যই ভক্তদেরকে রমজানের শেষ বিদায় জানালেন এই অভিনেত্রী। নিজের ভেরিফাই ফেসবুক পেজেই একটি ভিডিও আপলোড করেন শাবনুর। সেখানে তিনি বলেন, দেখতে দেখতে রমজান শেষ হয়ে গেল, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে নেয়, আমাদেরকে ক্ষমা করে দেয়, আমিন। শাবনুর বর্তমানে রয়েছে অস্ট্রেলিয়ায়, সেখানেই ফ্যামিলি নিয়েই বসবাস করেন তিনি এবং সেখান থেকেই নিজের আপডেটগুলো সবসময় শেয়ার করে থাকেন ভক্তদের সঙ্গে। এই রমজান মাসে শাবনূরকে তেমন একটি সোশ্যাল মিডিয়াতে দেখা যায়নি। রমজানের শেষের দিকেই আসলেন তিনি আবারও নিজের ভেরিফাই ফেসবুক পেজে। সেখান থেকেই রমজানের শেষ বিদায়ের কথা সবাইকেই জানালেন এবং সবার জন্য দোয়াও করলেন এবং নিজের জন্য দোয়া চাইলেন এই অভিনেত্রী। শাবনুর আরও বলেন, আমরা সবাই যেন ভালোভাবে থাকতে পারি, ভালো কাজগুলো করতে পারি এবং ভালো কাজের সঙ্গে জড়িত থাকতে পারি। বর্তমান দেশের যে পরিস্থিতি, এগুলো দেখে আসলে খুব মন খারাপ হয়। তবে কি আর করা, দূর প্রবাস থেকে শুধু চেয়ে চেয়ে থাকি। দোয়া করি আল্লাহ যেন দেশের পরিস্থিতি শান্ত করে দেয় আর আমার মাতৃভূমির মানুষগুলো যেন সবসময় ভালো থাকে। তবে এই অভিনেত্রী যে কোনো সময় দেশে ফিরতে পারে নিজের দুটি সিনেমার কাজের জন্যই। তো যাই হোক বৃহৎ চিত্রনায়িকা শাবনূরকে আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
আলহামদুলিল্লাহ, একটু পরে আজান দিবে, ইফতারি নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ।